আসসালামু আলাইকুম। আজকে এক ভাই আমাকে কোশ্চেন করলো, যারা Bachelor's প্রোগ্রামে থিসিস করেনি তারা কিভাবে Thesis Based Master's প্রোগ্রামের জন্য নিজেদের প্রিপেয়ার করবে এবং কিভাবে সুপারভাইজারকে তারা কনভিন্স করবে। Thesis Based Master's প্রোগ্রামের জন্য আপনার যে Bachelor's প্রোগ্রামে থিসিস থাকতেই হবে, ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে এই বিষয়ে তেমন কোনো রিকোয়ারমেন্ট নেই যে আপনার Bachelor's প্রোগ্রামে থিসিস থাকতে হবে। কিছু ইউনিভার্সিটি থাকতে পারে যেসব ইউনিভার্সিটিতে Bachelor's প্রোগ্রামের থিসিসের রিকোয়ারমেন্ট থাকে। তো যদি আপনার Bachelor's প্রোগ্রামে থিসিস না থাকে, সেক্ষেত্রে আপনি দুইটা কাজ করতে পারেন Thesis Based প্রোগ্রামে নিজেকে প্রিপেয়ার করার জন্য। Number 1, review article publish করতে পারেন এবং নাম্বার 2, রিসার্চ প্রপোজাল লিখতে পারেন। তো রিভিউ আর্টিকেল কিভাবে পাবলিশ করবেন? যেহেতু আপনার Bachelor's-এ কোনো থিসিস ছিল না, সেহেতু আপনি যেই এরিয়াতে মাস্টার্স করতে চাচ্ছেন ওই এরিয়া রিলেটেড বেশ কিছু পেপার আপনি পড়তে পারেন এবং ওই পেপারগুলোর উপর বেস করে একটা রিভিউ আর্টিকেল লিখতে পারেন এবং ওইটাকে জার্নালে পাবলিশ করতে পারেন। অনেক জার্নাল আছে যেগুলোতে রিভিউ আর্টিকেল অ্যাকসেপ্ট করে। তো আপনি একটু গুগল করতে পারেন আপনার এরিয়া রিলেটেড কী কী টাইপের পেপার আছে এবং কোন কোন জার্নাল রিভিউ আর্টিকেল পাবলিশ করে। নাম্বার 2 বিষয় যেটা ছিল রিসার্চ প্রপোজাল লেখা। এখানেও আপনি যেই এরিয়ার উপরে মাস্টার্স করতে চাচ্ছেন বা আপনার যে রিসার্চ এরিয়া, এই এরিয়ার উপর বেস করে আপনি ভালো মানের একটা রিসার্চ প্রপোজাল টাইটেল সিলেক্ট করতে পারেন এবং এই টাইটেলের উপরে খুব ভালোভাবে একটা রিসার্চ প্রপোজাল লিখতে পারেন। দেন সুপারভাইজারকে আপনি আপনার রিসার্চ প্রপোজাল দিয়ে অ্যাপ্রোচ করতে পারেন, অথবা আপনি যে রিভিউ আর্টিকেলগুলো পাবলিশ করলেন এই আর্টিকেলগুলো কিন্তু সুপারভাইজারের কাছে হাইলাইট করতে পারেন। তো এইভাবে আপনারা সুপারভাইজারকে কনভিন্স করতে পারেন, পাশাপাশি Thesis Based Master's প্রোগ্রামের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারেন। তো পরবর্তীতে আপনাদের সাথে অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।